আসসালামু আলাইকুম বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি পাস্তা। এটা সবাই বানাতে জানে, তবে অনেকেই অনেক রকম প্রসেসে বানায়, আর আমি যেরকম প্রসেসে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো দেখুন, এর জন্য আমি গ্যাসের মধ্যে প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর 1 চামচ দিলাম রিফাইন অয়েল। তেলটা দিলে পাস্তাগুলো খুব সুন্দর ঝরঝরে হয়। এবার পানিটা ফুটে উঠলে আমি এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার পাস্তাটা একটু চেক করে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারের মধ্যে এটা ছেঁকে নিচ্ছি। এখন একটা আমি কড়াই কিছুটা তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর দিলাম আদা কুচি। এবার একটু হালকাভাবে ভেজে নেব। এবার দিয়ে দিলাম আমি কিছু সবজি, এর মধ্যে দিলাম গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিলাম টমেটোর কুচি। এবার দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ দিয়েছি ভাজা জিরে, আর দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প একটু পানি দিয়ে আমি সেদ্ধ হতে দেব, কারণ গাজরটা একটু সেদ্ধ হতে টাইম লাগে। তো খুব সামান্য পানি দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। তো 3 মিনিট পর দেখুন আমি একটু চেক করে নিচ্ছি। এবার আমি একটু ভেজে নিচ্ছি এটা। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো যেমন ঝাল পছন্দ করেন সেই রকমই দেবেন। আর দিলাম 1 প্যাকেট চাউমিন মশলা, ম্যাগি মশলা অথবা চাউমিন মশলা, যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই দিতে পারেন। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিলাম 2 চামচ টমেটো সস। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে তো সেটাও আপনারা দিতে পারেন, পাস্তা সস, পিৎজা সস যেটা থাকে। এবার পাস্তাগুলো আমি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর সবশেষে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, রেডি হয়ে গেল পাস্তা। এটা ছোট থেকে বড় সবার খুব পছন্দের হয়। পাস্তাটা প্রায় সবাই পছন্দ করে। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।